আমি আপনাদেরকে আজকে আবার চাল ঝাড়া ভিডিও দেখাবো। আপনারা আমাদেরকে জানাইছিলেন যে চাল ঝাড়ার লং ভিডিও করার জন্য, সেই জন্য আবারও চাল ঝাড়ার লং ভিডিও করতেছি। আপনার আপনারা আমার হাতের দিকে খেয়াল রাখবেন, আমি কিভাবে হাতে দিয়ে থাপা দিচ্ছি। এক হাতে থাপা দিই, আরেক হাতে দিই না, তো সেটা আপনারা হাতের দিকে খেয়াল রাখবেন। আর আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে কিন্তু পারবেন না। এই যে দেখেন, এই হাতটা আমার মুঠিয়ে থাকে, আর এই হাতটা যখন চালটা উপরের দিকে ওঠানো হয় তখন কিন্তু হাতটা থাপা দেওয়া হয়। চালের কিন্তু যে বাড়ির চাল হইলে এদিকে খুদগুলা যাবে, ভাঙা চাল যেটাকে আমরা খুদ বলি, সেটা এভাবে নিয়ে তার থেকে চাল থেকে সরায় দিতে হবে, তাহলে ভাতের মধ্যে কোনো খুদ থাকবে না, একবারে চকচকা চাল থাকবে। আর এতে আপনারা যদি মরা চাল বা ধান থাকে আপনারা বাছে নেবেন, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এখন ধানের সিজন আসতে এসে মানে চলে আসছে ধানের সিজন, তাই আপনারা যারা পারেন না চাল ঝাড়তে, ধান আছে ধানে ঝাড়বেন। ধান ঝাড়া শিখে গেলে মানে ধান ঝাড়তে ঝাড়তে চাল ঝাড়াটা শিখে যাবেন। প্রথমে অল্প অল্প নেবেন। এই যে ঝাড়ার সময় কিন্তু কুড়াগুলো সব সামনে চলে আসবে, ময়লাটা শুধু চালগুলা থাকবে, সেটা কুলাটা সামনের দিকে নিচ নিচ দিকে যাবে, এতে করে আপনার ময়লাগুলা সব নিচে চলে যাবে। আমার চালে কিন্তু সেরকম ময়লা ময়লা নাই, কুড়া নাই, কিন্তু আপনারা ভিডিওটা আবার দেখতে চাইলেন সেজন্য কিন্তু ঝাড়া চালে আবার আমি ঝাড়ে দেখাচ্ছি।
আমার এগুলো হাতের চাল, কেনার চাল কিন্তু ঝাড়া লাগে না, শুধু একটু বাসা দিলে হয়। যেহেতু ওগুলা কেনার মধ্যে কুড়া থাকে না, কিন্তু পাথর থাকে। কিন্তু আমার হাতের চালে কিন্তু ধান দু একটা থাকে হাতের চালে, কিন্তু এই চালে কোনো ধান নাই। এই যে দেখতে পাচ্ছেন শুধু কালো কয়েকটা চাল, এগুলা বাস ফেলে দিচ্ছি। এই যেভাবে নিয়ে বাস। আপনার ভিডিও দেখে শুধু শিখতে পারবেন না, মানে নিয়মিত প্র্যাকটিস করা লাগবে। নিয়মিত প্র্যাকটিস যখন করবেন তখন শিখতে পারবেন। যে কোনো জিনিস শুধু চোখে দেখাই হয় না, হাতে কলমে প্র্যাকটিস করা লাগে। সেজন্য আপনারা যখন হাতে দিয়ে কিছু ঝাড়বেন তখন দেখবেন যে আস্তে আস্তে আপনারাও এটা শিখে গেছেন। চাল খাওয়ার জন্য ছাগল খুব পাগল, ছাগলকে ঘরে আটকানো রাখা হয়েছে, এই জন্য কিন্তু খুব চিল্লাচিল্লি করতেছে। এই যে দেখেন, এই যে একটা ধান পাওয়া গেছে। শুধু চালটা নিবেন, এভাবে মেলে দিবেন। এই যে খুদ থাকলে সামনে চলে আসবে। এই চালে যেহেতু খুদ নাই সেই জন্য কিন্তু আসে না, শুধু ময়লাগুলো আসছে, ময়লাও সেরকম নাই। এই যে এই হাতটা চুপি থাকবে, এই হাতটা শুধু এই যে এরকম করবে। হাতটা চালটা যখন উপরের দিকে উঠবে তখন কিন্তু হাতটা একটা থাপা খাবে। কুলার পিছনে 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 এভাবে একটা থাপা উঠবে। এই যে দেখেন, কুলা ছাড়ে দেওয়া যাবে না, কুলার এই দুই আঙ্গুলের চিপা দিয়ে ধরে রেখেই কিন্তু থাপাটা দিতে হবে। আর আপনাদের যদি প্রচুর ধান থাকে বা অন্য ময়লা থাকে তাহলে আপনারা কুলাটা এভাবে বাঁচি ধরে এভাবে একটা দিবেন, তখন সব ময়লাগুলো আসে কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাবে। যেহেতু এখানে ময়লা নাই সেই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না, কিন্তু ময়লা যখন থাকবে তখন এভাবে ঘোরান দিতে থাকলে ময়লাগুলা সবগুলা এক জায়গায় জড়ো হয়ে যাবে। তখন এইভাবে নিয়ে ময়লাগুলা উঠায় ফেলতে খুব সহজে আপনারা উঠায় ফেলতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।